যে মেয়েরা না মা হওয়ার পর অনেক সুন্দর হয়ে যায়। আজকে তো বার্থডে, ও বার্থডে। স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক। একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম, আমার মনে হয়। এখনকার এই সময় এসে উইশটা আমার থাকবে যে আমি সফল অভিনেত্রী হতে না পারলেও আমি সকলের ভালোবাসার মানুষটি হতে পেরেছি। তিনটা উইশই আমার একটা কথাই থাকবে, আমি যেন একজন সফল মা হতে পারি। আমার যে সন্তান, তার জীবনটা নতুন, তার যাত্রাটা নতুন, সেই নতুন যাত্রায় যেন আমি একজন পরিপূর্ণ একজন মায়ের ভূমিকাটা পালন করতে পারি, যেখানেই যেন আমার এই ভালোবাসাটা আমার সন্তান যেন আমি সেই আদর্শটা যেন তাকে বহন করাতে পারি যে তুমি মানুষকে ভালোবাসবে, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়। সিরিয়াসলি কেউ অন্যভাবে নেবেন না তো, আজকে আমি আপনাদেরকে পেয়ে, আমি আমি সিরিয়াসলি মানে আজকে এই চ্যানেলগুলো পেয়ে, আমার স্পেশালি বার্থডেটা পেয়ে, এটা আমি সারা জীবনই বলে যাব। আমার সন্তানের পরে যদি বলে যে কোনটা আমার কাছে স্পেশাল, সত্যি আপনার আমার কাছে অনেক বেশি স্পেশাল। সে তো নিজের বার্থডে মনে রাখতো না। যখন আমরা তাকে কেক দিতাম বা বাসায় কেক কাটা আয়োজন করতাম, সে বাসায় এসে বলতো ডায়েট করা হচ্ছে, এত খাবার কেন, কি জন্য? আজকে তো বার্থডে, ও বার্থডে। তো যে মানুষ নিজের বার্থডে ঠিকঠাকভাবে ওই রকমভাবে পালন করেন না, আর সবসময় ইম্পর্টেন্ট হচ্ছে যে একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম, আমার মনে হয়। হ্যাঁ, বগুড়ায় গিয়ে এটা খুব রিনাউন্ড একটা শপ থেকে আমার জন্য সালোয়ার কামিজ, শুজ, কসমেটিক্স এগুলো নিয়ে গিয়েছিল। যদিও মানে তখন তো মানে বার্থডেটা খুব মনে রাখতো, পরের দিকে মনে রাখার প্রয়োজন ছিল। স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক, বাট সে অনেক বেশি হাসাতে পছন্দ করে। এই সময়টা আমি রোমান্টিক আনরোমান্টিকের ব্যাখ্যাটাই বুঝতাম না, সেই জন্য পরিবারের প্রত্যেকটা মানুষই আমাকে উইশ করেছে।
আমার প্রথম প্রশ্ন আজকে।
আহ, আমি অনেক লাকি যে আমি লাল শাড়ি পরেছি এবং তোমাকেও পরিয়েছি।
হ্যাঁ, এটাই এটাই আমি এটা দর্শকদেরকে বলে দেই যে লাল শাড়ি কিন্তু আমরা দুজন প্ল্যান করেই পরেছি এবং এর উদ্দেশ্যটা এটাই দর্শকদেরকে জানাবো।
এটার উদ্দেশ্য খুব সিম্পল হয়ে গেছে অলরেডি দর্শকদের কাছে, কারণ আমি একটি সিনেমা করছি যে সিনেমাটির নাম লাল শাড়ি, সরকারি অনুদানের একটি সিনেমা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য আমি চাচ্ছি যে আমার প্রত্যেকটা প্রচারণার মাঝেই যেন আমার সিনেমার নামটা থাকে, আর আমি ঠিক এইভাবেই নামটাকে চয়েস করেছি যাতে আমার জন্য মানে মেয়েদের কাছে বিশেষ করে খুব দ্রুত পৌঁছে যায়।
হুম হুম হুম,
মানে শাড়ি তো ডেফিনেটলি খুব রোমান্টিক একটা ব্যাপার, আর ভালোবাসার সিম্বল বলতে গেলে লালটাই বোঝায়।
হ্যাঁ, আচ্ছা,
আমি কাউকে হার্ট দিলেও লালটা বোঝায়। তো ওভারঅল লাল শাড়ির সাথে কিন্তু কোথায় যেন একটা ভালোবাসা, প্রপোজ, বিয়ে বা লাইফের ফার্স্ট, এক্স্যাক্টলি, মানে ফার্স্ট কোনো কিছু চিন্তা করতে গেলেই এই দুটো জিনিস কেমন যেন মিলে যায়।
সবকিছু মানে পজিটিভ জিনিসগুলো আছে।
তো আমারও প্রথম সিনেমা অ্যাজ এ প্রডিউসার বা অনুদান থেকে নেয়া, তো সেই জায়গা থেকে আমি আসলে ওভারঅল মিলিয়ে এই নামটা চয়েস করেছি।
হুম হুম হুম, একদম। আচ্ছা দিদি, তুমি কিন্তু একটা ক্লু দিয়ে দিয়েছো এর মাঝখানে, এই যে তুমি কিন্তু বলে ফেলেছো যে ভালোবাসার ছবি, তাহলে দর্শক আমরা কিন্তু একটু বুঝে নিলাম যে লাল শাড়ির সাথে ভালোবাসার একটা যোগসূত্র আমরা পেতে যাচ্ছি, তাই না?
কি?
আর প্রথম ছবি হতে যাচ্ছে, এই এক্সপিরিয়েন্সটা কেমন?
হ্যাঁ, একদম।
ভয় লাগছে যে কেমন হতে পারে বা কি প্ল্যান?
না, ভয় লাগছে না, কারণ দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে কাজ করা, যদিও সেক্টরটা একটু ভিন্ন।
হুম হুম
সেটা হচ্ছে যে আগে ধরো ওই যে বলে না যে বাবা মা স্কুলে পাঠাতো, নিজে ব্যাগ গুছিয়ে দিত, নিজে খাবার বানিয়ে দিত, জুতোটা অব্দি পরে দিয়ে বলতো আচ্ছা স্কুলে যাও, ভালো খালি পরে আসো, তাই না, আর কোনো কাজ করতে হবে না।
হ্যাঁ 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 স্কুলে পড়ে আসো। আচ্ছা আচ্ছা
বাট একটা সময় এসে হয়েছে যে আমি এখন আমার ছেলেকে স্কুলের জন্য ড্রেস পরাচ্ছি, আমি পাঠিয়ে দিচ্ছি, আমাকে স্কুল না গেলেও আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হচ্ছে ওর কারণে।
আচ্ছা হুম হুম হুম
তো আমার ব্যাপারটা এখন ঠিক তাই হয়ে গেছে।
দায়িত্ববোধ চলে এসেছে
এক্স্যাক্টলি, কারণ আমি হচ্ছে আগে ছিলাম তোমার শুধুমাত্র নায়িকা, আর কোনো পরিচয় ছিল না।
নায়িকা।
এখন যেহেতু নিজে প্রযোজনা করা হচ্ছে বা আমার সিনেমা এটা প্রথম প্রযোজনা করা হচ্ছে, তো ওইখান থেকে কিছুটা দায়িত্ববোধ বেড়ে গেছে, বাট ভয়টা লাগছে না, কারণ ওভারঅল যাদেরকে দেখছি তারা সবাই আমার খুবই পরিচিত, খুবই কাছের।
হুম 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 আচ্ছা, পরিচিত মানুষ। দিদি, আমরা এই অনুষ্ঠানটি তো শুরু করলাম, এই অনুষ্ঠানে প্রথম গেস্ট কিন্তু তুমি।
Oh my God, I am so lucky.
so এই আমরা অনেক লাকি যে তোমার মাধ্যমে আমরা আসলে অনুষ্ঠানটা শুরু করতে পেরেছি।
না না, আমি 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 নিজেকে অনেক বেশি লাকি মনে করছি যে তোমরা আমাকে ফার্স্ট গেস্ট করেছো। আর আমি এই কথার মধ্য দিয়ে এটুকু বলতে চাই যে সবাই এই অনুষ্ঠানটার জন্য অনেক বেশি প্রে করবেন। এক একটা অনুষ্ঠান কিন্তু একটা কি বলবো চ্যানেলের জন্য অনেক বড় ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এই প্রোগ্রামটা যেন অনেক সুন্দরভাবে সামনে এগিয়ে যায় এবং আপনাদের খুব পছন্দের একটি প্রোগ্রাম যেন হয়ে উঠতে পারে, এটা আমার আন্তরিক শুভেচ্ছা থাকবে, অভিনন্দনও থাকবে।
অনেক thank you দিদি, এই শুভকামনা আসলে আমারও কাজের অনুপ্রেরণা বাড়িয়ে দিল। আমিও চেষ্টা করবো আসলে কতটুকু আমার জায়গা থেকে আসলে ভালো করা যায়।
তুমি অনেক স্মার্ট এবং অনেক বুদ্ধিমান, সো আনডাউটলি।
অপুদি আমাকে কমপ্লিমেন্ট দিয়ে ফেলেছে, তাহলে তো আর কিছু বলার নেই।
হ্যাঁ
আবার ছবিতে ব্যাক করি। আমি যতদূর জানি যে লাল শাড়িতে প্রধান চরিত্রে নায়িকা হিসেবে তুমিই আছো।
হ্যাঁ,
আমরাও আসলে অন্য কাউকে চিন্তা করতে চাচ্ছি না, লাল শাড়িতে আমরা অপুদিকেই দেখতে চাই। তুমি এখন তোমার পার্সোনাল লাইফ নিয়ে একটু আমাদেরকে বলো, জয় কেমন আছে?
ওরে বাবা, ভালো আছে, অনেক ভালো আছে।
আচ্ছা, ওর কেমন যাচ্ছে? তো স্কুল শুরু করেছে এখন।
হ্যাঁ, স্কুল তো অনেক আগে থেকে শুরু করেছে, বাট ভেরি সুন আবার স্কুল ওপেন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর সাথে সাথে তার খুব ভালো একটা আনন্দ যোগ হয়ে গেছে, সে একটা খুব নতুন খেলার সাথে পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। সাথীটা মানে কি, এটা একটু খোলাসা করো।
ওর পাপা যেদিন দেশে আসলেন তখন তো আমি ওই দিনই চলে গেলাম দেশের বাহিরে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আসলে আমার এটা অনেক আগে থেকে প্ল্যানিং ছিল, কারণ একটা সিনেমা রিলিজ করতে হলে তো অনেক আগে থেকে প্ল্যানিংটা করা থাকে যে সিনেমা রিলিজ হবে বা আমার টিকিট এভরিথিং সবকিছু তারা আগে থেকে রেডি করে দিয়েছিলেন।
আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাকে টাইমলি যেতে হয়েছে। তো ওর পাপা আসছে, তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে যে ঠিক আমি যখন বাইরে তখন সে তার বাবার কাছে, এবং সে এই টাইমিংটা অনেক বেশি এনজয় করেছে।
হুম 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 এনজয় করেছে।
এবং আমার তো মনে হয় যে তার একটা মানে নতুন একটা খেলার সঙ্গী পেয়ে গেছে, ব্যাপারটা এরকম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে বাবার সাথে সম্পর্কটা খুব মানে তার মিষ্টি।
হ্যাঁ, মানে একদম আমি তো যতটুকু ফিল করলাম ন্যাচারালি যেটা হচ্ছে সম্পর্কটা আসলে সম্পর্ক, সেটা যেদিক থেকে যত দূর থেকেই কানেকশন হোক না কেন এটার তো কোনো বিকল্প থাকে না।
হুম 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 রাইট রাইট।
তো সেই জায়গা থেকে বন্ডিং এর জায়গাটা আসলে যখন খুব ক্লোজ থাকা হয় তখন এটা ডে বাই ডে কি বলে এটাকে অনেক ভালো একটা জায়গায় যায়, সেটা তাদের দুজনের মধ্যে অলরেডি ক্রিয়েট করেছে।
হুম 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 আচ্ছা, বাহ,
আমি কি বললাম যে মানে তাদের রিলেশনটা এখন এমন হয়ে গেছে দুজনের ক্লাসমেট।
বন্ধু, দুজন বন্ধু হয়ে গেছে।
হ্যাঁ
বাহ। জয়কে কি কখনো এই প্রশ্ন করা হয় যে, যেটা আমরা বাচ্চাদেরকে সচরাচর করি যে বাবা বেশি প্রিয় না মা বেশি প্রিয়, এরকম, তখন ওর উত্তরটা কি থাকে?
হ্যাঁ, ওরে বাবারে অনেক ট্যালেন্ট। যখন আমি সামনে থাকি তখন মা প্রিয়, যখন বাবা সামনে থাকে।
ওরে বাবা, মানে মা বাবার মতো ট্যালেন্টেড, যে মা যেমন ট্যালেন্ট বাবা ট্যালেন্ট, ছেলে তো হতে বাধ্য আর কি।
ওই দিন স্কুলে জিজ্ঞেস করা হয়েছিল, আমরা দুজনেই ছিলাম, তো মিস তাকে জিজ্ঞেস করেছে আচ্ছা জয় কাকে বেশি মিস করছে, মমকে না পাপাকে?
আচ্ছা
তো পাপা পাপাকে, নো মমকে, মমকে, নো পাপাকে।
আচ্ছা আচ্ছা। ও মাই গড,
আমাকে কনফিউজ করার দরকার নেই,
মেয়েটা কনফিউজ হয়ে গেছে যে কি বলবো না।
কনফিউজ করার দরকার নেই, তুমি স্ট্রেট বলো কি পছন্দ করো। বলে নো মমকে পাপাকে, পাপাকে মমকে।
আহা, মানে দুজনের জন্য কাউকে সে মনক্ষুণ্ণ করবে না।
আমি আচ্ছা ঠিক আছে। না,
আচ্ছা, তাহলে তুমি এখন বলো, ছেলের কথা শুনলাম, এখন তোমার কথা একটু শুনি। নতুন কোনো কি প্ল্যান আছে জীবনে আবার একটু নতুন করে গুছিয়ে নেয়ার?
হ্যাঁ নতুন তো প্ল্যানিং চলছে, যেমন
পার্সোনাল লাইফে আমি, তুমি এড়িয়ে যাচ্ছ, আমি জীবনে তো আমাদের ভালো লাগা ভালোবাসার মানুষ আসে থাকে।
না না লাইফটা হচ্ছে কি জার্নি, লাইফটা হচ্ছে গিয়ে অনেক বিশাল একটা জার্নি, সেই জার্নিতে সাকসেস হওয়াটাই হচ্ছে গিয়ে চিরজীবন বেঁচে থাকার একটা অবস্থান।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় আমি যেহেতু সত্যি একটা নতুন অধ্যায়ে পা দিয়েছি, আর এই পা দেওয়াটা অনেক বেশি চ্যালেঞ্জ এবং অনেক বেশি সাকসেসও হতে হবে, কারণ আমার যারা পছন্দের ভক্ত দর্শক বা আমার প্রিয় মানুষরা আছে যারা আমাকে অলওয়েজ সাপোর্ট দিয়ে আসছে, তাদের কিন্তু আমার প্রতি একটা অন্যরকম একটা এক্সপেকটেশন থাকে যে উনি কি করছে বা আসলেই কি ও করবে।
আচ্ছা, হুম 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 ডেফিনেটলি। হুম হুম
তো আমার এখন সত্যি সত্যি একদমই ওই চিন্তাটা ক্রিয়েট করে যে তাদের কাছে আমি সত্যি কত ভালো জিনিসটা প্রেজেন্ট করতে পারবো।
আচ্ছা, মানে কাজ নিয়ে এখন ব্যস্ত থাকতে চাচ্ছ, আর কোনো কিছু মধ্যে না।
হ্যাঁ একদম, কাজ, সন্তান সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এই টাইমিংটা আমি অনেক বেশি এনজয় করছি।
আর অনেকদিন পর যেহেতু আবার কাজে ব্যাক করেছো, কাজটা।
হ্যাঁ হ্যাঁ, এবং কাজটা সুন্দরভাবে হচ্ছে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের হলগুলো এখন কি সুন্দর করে মনে হচ্ছে যে ফুল ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা না আমারও খুব ভালো লাগে যে মানুষ হলমুখী হচ্ছে, মানুষ সিনেমা দেখতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ।